Shariful রাজকেই রাজা বানাতে চান mondera। kajolrekha সিনেমায় জুটিবদ্ধ হয়েছেন shoriful raaz ও mondera chakroborty। সিনেমাটিতে অভিনয়ের অভিজ্ঞতা সাংবাদিকদের সামনে তুলে ধরেছেন এই জুটি। একটি টিভি চ্যানেলের সাক্ষাৎকারে নির্মাতা গিয়াসউদ্দিন সেলিমের সঙ্গে কাজের অভিজ্ঞতাও বলেছেন তারা। mondera বলেন, আমি সেলিম ভাইয়ের সঙ্গে একটা প্রজেক্টে কাজ করেছিলাম, তারপর kajolrekha র সঙ্গে আমার মিল খুঁজে পেয়েছেন তিনি। সেলিম ভাইয়ের সবকিছু ভালো, শুধু রেগে গেলে কেমন কেমন করেন। রাজ যখন প্রথম আমাকে দেখেছিল সেলিম ভাইয়ের অফিসে, তখন ভাইকে হঠাৎ করে রাজ বলে, আপনি তো রাশ্মিকাকে নিয়ে এসছেন, ও তো রাশ্মিকার মতো দেখতে। kajolrekha র অভিজ্ঞতার কথা বলতে গিয়ে shoriful raaz বলেন, সেলিম ভাইয়ের সঙ্গে কাজ করার একটি মজার ব্যাপার হচ্ছে, শিল্পীদের অডিশন নেন তিনি, স্ক্রিপ্ট পড়ান। একমাত্র আমার ক্ষেত্রেই ব্যতিক্রম ছিল, উনি আমার অডিশনও নেননি, আমার স্ক্রিপ্টও পড়তে দেননি। আর ছবিতে mithila আপুর সঙ্গে কাজ করতে ভালো লেগেছে, ওনার সঙ্গে আগে কখনো কাজ করা হয়নি। এক প্রশ্নের জবাবে নায়িকা mondera বলেন, তখনকার সময় আমি অবশ্যই কোনো রানী থাকতাম, রানীর ট্রিট পেতাম। তখন কোন রাজার সঙ্গে বিয়ে হতো সেটা বলতে পারবো না, হয়তো অবশ্যই আমি রাজকেই বানাতাম, কারণ আপাতত kajolrekha সিনেমায় সেই আমার রাজা, তো আমি তাকেই বানাতাম। তো ভিউয়ার্স, আমাদের আজকের আয়োজন পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে পেজে একটি ফলো দিয়ে পাশে থাকুন। ধন্যবাদ সকলকে।